এ কি, কে আপনি? আর এভাবে আমার অফিসের বাইরে বসে আছেন কেন?
বাবা, আমার মেয়ে না এই অফিসেই কাজ করে। আমি ওর জন্য বাইরে থেকেই অপেক্ষা করছি। যদি ও একটু বাইরে বেরোয় তাহলে তো আমি অন্তত ওর মুখটা একটু দেখতে পাবো।
আপনার মেয়ে এই অফিসে কাজ করে, আপনি ঠিক জানেন তো? নাম কি ওর?
ওর নাম পূজা।
ও পূজা, পূজা আপনার মেয়ে? হ্যাঁ, ও তো আমাদের কোম্পানিতে অনেক বড় পোস্টে কাজ করে। আপনি আমার সঙ্গে চলুন, আমি আপনাকে ডিরেক্টর কেবিনে নিয়ে যাচ্ছি।
না না বাবা, তুমি ভুলেও এই কাজটা করতে যেও না। ও এত বড় কোম্পানিতে এত ভালো একটা পোস্টে আছে, এটা জেনেই তো আমার মাথাটা গর্বে অনেক উঁচুতে উঠে যাচ্ছে। এই গরিব অশিক্ষিত মা যদি এই চেহারায় ওর কাজের জায়গায় যায় তাহলে ও চরম অসম্মানিত হবে। অফিসের বাকি কর্মীরা আমাকে এভাবে দেখলে নানান কথা বলবে, আর আমি ওকে জানি ও এটা পছন্দ করবে না।
না না, আপনি ভুল ভাবছেন। আপনি আমার সঙ্গে ভেতরে চলুন, আমি আপনাকে কথা দিচ্ছি কেউ আপনাকে কিছু বলবে না, আর আপনার মেয়ে আপনাকে দেখে অনেক গর্ববোধ করবে।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, কিন্তু আমি ভেতরে যেতে পারবো না। তুমি আমার একটা কাজ করে দিও, তুমি আমার মেয়েকে এই টাকাটা দিয়ে দিও। ওকে বলো ওর মা এসেছিল গ্রাম থেকে, এই টাকাগুলো দিয়ে গেছে। আসলে ও তো শহরে থাকে, এখানে অনেক খরচ ওর। ব্যাস, শুধু এইটুকু কাজ করে দিও।
আপনি নিশ্চিন্তে থাকুন, ও টাকাটা পেয়ে যাবে। কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার মেয়ে আপনাকে কিছু বলবে না, আর আপনাকে ও কোনো অপমানও করবে না। আপনি আমার সঙ্গে ভেতরে চলুন, আসুন।
Yes sir. মা, তুমি এখানে?
আমি তো শুধু
মা, তুমি কি আমাকে অসম্মান করাতে চাও সেজন্য এখানে এসেছো?
না মা, আমি শুধু এই টাকাটা দিতে এসেছিলাম।
আমি তোমাকে কি বলেছিলাম? আমি তোমাকে বলেছিলাম না টাকা আমার অ্যাকাউন্টে দিয়ে দিতে? কিছু বুঝতে পারো না তুমি?
মা, এই অ্যাকাউন্টে টাকা দেওয়ার ব্যাপারে আমার মাথায় কিছু ঢোকে না। আর দু বছর হয়ে গেল আমি তো ওকে দেখিনি, তোকে খুব দেখতে ইচ্ছে করছিল।
মা, তুমি কি জানো না এই অফিসে কত বড়লোক মানুষজনরা কাজ করে? কেউ যদি জানতে পারে তুমি আমার মা, আমার কোনো সম্মান থাকবে এখানে?
তুই রাগ করিস না, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। তোকে খুব দেখতে ইচ্ছে করছিল, আমার দেখা হয়ে গেছে। এই নে, তুই টাকাটা রাখ।
ঠিক আছে, এবার যাও এখান থেকে।
দাঁড়ান, কোন সম্মানের কথা বলছো পূজা?
এই অফিসে আমার যে সম্মানটা আছে আমি সেটার কথা বলছি।
এই অফিসে তোমার যে সম্মানটা আছে না, সেটা তুমি তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে হারিয়ে ফেলেছো। তুমি এত অবধি পৌঁছালে কি করে? এই জবটা পেলে কি করে?
আমি অনেক হার্ডওয়ার্ক করেছি এই অবধি পৌঁছানোর জন্য।
নিজের হার্ডওয়ার্কের কথা বলছো তুমি। তোমার বাবা এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরে তোমার মা যে হার্ডওয়ার্কটা করেছে, তোমাকে স্কুলে পড়িয়েছে, কলেজে পড়িয়েছে, তোমার সমস্ত প্রয়োজনগুলোকে মিটিয়েছে, সেটা যে মানুষটা সারা জীবনটা তোমার নামে করে দিল, আজকে সে মানুষটা তোমার অফিসে এসেছে বলে তোমার সম্মান চলে গেল।
লোকে কি বললো, লোকে কি ভাবলো, এইসব ভেবে তুমি তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছো, তার সঙ্গে দেখাও করছো না। আচ্ছা পূজা, তোমার মায়ের এই অফিসে আসার জন্য যদি তোমার মান সম্মান চলে যায়, তাহলে এই টাকাগুলো নেওয়ার সময় তোমার মান সম্মান গেল না? হ্যাঁ, তোমার টাকাটা প্রয়োজন, মাকে না। আরে তোমার লজ্জা হওয়া উচিত।
I am sorry sir. মা প্লিজ আমাকে ক্ষমা করে দাও। সত্যি তো আমি তোমার সাথে কত খারাপ ব্যবহার করেছি। তোমার সাথে কখনো দেখা করতে যেতাম না, এখানেও আসতে তোমাকে দিতাম না, এমনকি ফোনেও তোমার সাথে একটু ভালোভাবে কথা বলতাম না। আমাকে ক্ষমা করে দাও মা।
না মা, তুই কান্না করিস না, আমার একটুও খারাপ লাগেনি। তুই একটু শান্ত হ।
পূজা, তোমার যদি এই অফিসে জবটা কন্টিনিউ করতে হয় তাহলে আমার একটা কন্ডিশন আছে।
কি স্যার?
তোমার মাকেও তোমার সঙ্গে রাখতে হবে, সে উনি যেরকমই হোক না কেন, তোমাকে ওনার পাশে থাকতে হবে, ওনার খেয়াল রাখতে হবে।
স্যার আপনি যদি আমাকে এই জবটা নাও দেন না, তাও আমি মায়ের পাশেই থাকবো, মাকে আমার সাথেই রাখবো। মা আমার জন্য অনেক কিছু করেছে, এবার আমি মায়ের জন্য করব। সরি মা।